আইনি মারপ্যাঁচে হাসিনাকে ফেরত আনা কঠিন, ইন্টারপোলের দ্বারস্থ প্রসিকিউশন, দিল্লিকে আজই ঢাকার চিঠি।
আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য, অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, ফের জানালেন প্রধান উপদেষ্টা।
প্রবাসীদের ভোটে গণতন্ত্রের ভিত্তি আরও শক্তিশালী হবে বললেন সিইসি, পোস্টাল ভোটের অ্যাপ উন্মোচন।
পল্লবীতে যুবদল নেতা হত্যায় স্ত্রীর মামলা, রাজনৈতিক দ্বন্দ্ব ও আন্ডারওয়ার্ল্ডের সম্পৃক্ততা খতিয়ে দেখছে পুলিশ।
শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনামগুলো। আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
শান্তা শারলিন।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
দর্শক, আমরা শুরুতেই খেলার খবরে যেতে চাই। এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামে রয়েছেন আমাদের সহকর্মী সাফায়েত মৃদুল, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব, আপডেট জানার চেষ্টা করছি।
মৃদুল, অবশেষে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে বাংলাদেশের জয়, আনন্দ উল্লাসের শেষ নেই। অনেক দর্শককে বের হয়ে যেতে দেখছি এবং দেখছি সবাই এই জয়কে উদযাপন করছেন। আপনি জানাবেন সেখানকার পরিস্থিতি কেমন, কি দেখছেন সেখানে? মৃদুল, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? দর্শক, আমরা অপেক্ষা করছি সাফায়েত মৃদুল আমাদের সাথে যুক্ত হচ্ছেন জাতীয় স্টেডিয়াম থেকে।
শান্তা, যেমনটি বলছিলাম যে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে কিন্তু এক শূন্য গোলে বাংলাদেশ হারিয়ে দিল এবং
আমাদের আরেকজন সহকর্মী রয়েছে ফয়জুল ইসলাম, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যদি মৃদুলের কাছে সংযোগ স্থাপন করা সম্ভব না হয়। ফয়জুল নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, একজন যদি সাড়া দেন। সবার আনন্দ উল্লাস দেখছি আমরা, সবাই বের হয়ে যাচ্ছে ম্যাচ থেকে, মাত্রই খেলাটা শেষ হলো এবং আনন্দ উদযাপনের কোনো বাধা, উল্লাস যেটা দেখছিলেন ইমতিয়াজ, যে সবাই আসলে অনেক দিন পর একটা জয়ের জন্য অপেক্ষা করছিল, সেই জয় আমরা দেখলাম ভারতের বিপক্ষে জয়।
হুম হুম এবং মাঝখানে মাঝখানে একটা ভীতিও কাজ করছিল যে এগারোতম মিনিটে মুরসালিনের মানে গোলে আসলে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, এর পরবর্তীতে একটা আশঙ্কা দেখা দিয়েছিল ভারত আরেকটি গোল দিয়ে দেয় কিনা, কিন্তু শেষ মুহূর্তে আসলে বিজয়ের হাসি বাংলাদেশই হাসলো,
এবং শেষ মুহূর্তে ছয় মিনিট যে এক্সট্রা টাইম দেয়া হলো ইমতিয়াজ, আমরা দেখছিলাম যে ছয় মিনিটের উত্তেজনা আসলে অন্যরকম ছিল, যে এই বুঝি ভারত আরেকটা গোল দিয়ে দেয়।
গোল হয়ে গেল।
যাই হোক, শেষ পর্যন্ত শেষ ভালো হলো বাংলাদেশের।
আমাদের সহকর্মীদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে দর্শক যারা ছিলেন তারা সবাই বের হয়েছেন এবং আনন্দ উদযাপন করছেন।
এবং শেষ হাসি বাংলাদেশি হাসলো।
আসলে রাজনৈতিক মাঠে যে যুদ্ধ চলছে ভারত এবং বাংলাদেশ, সেই যুদ্ধের কিছুটা রেশ হয়তো আমরা খেলার মাঠেও দেখেছি এবং এই জন্যই হয়তো আজকে কানায় কানায় ভর্তি ছিল দর্শক গ্যালারি।
সম্ভবত মৃদুল মৃদুল কিছু বলছিলেন, আমরা
যেমনটা দেখছিলেন যে আসলে বাংলাদেশ জয়ের পর যেই উল্লাস সেটা কিন্তু বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের যে এই মুহূর্তে যে উল্লাস সেটা আমি একটু দেখানোর চেষ্টা করবো বাংলাদেশের মধ্যে। ভাই, আসলে এই একটা প্রত্যাশিত জয় কেমন লাগলো, যে মনে হয়েছে
এটা এটা তো একটা দুর্দান্ত অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
বাইশ বছর পর বাইশ বছর পর জিতেছে, এটা তো অনেক এক্সাইটিং, অনেক অনেক এনজয় করেছি।
কেমন এনজয় করলেন
লাস্টের টাইমে ওরা চাইলে আরেকটা গোল করতে পারতো, বাট ডিফেন্সে খেলেছে তো that's why, but জিতেছে এটাই অনেক, ইন্ডিয়ার বিপক্ষে।
এবং কার খেলা ভালো লেগেছে?
অবভিয়াসলি হামজা চৌধুরী।
গোল তো করেছে মুরসালিন।
হ্যাঁ, বাট উনি তো একটু স্পেশাল আর কি, ক্রাশ।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে বাংলাদেশের যে উল্লাস সেটা আমার সাথে আরো একজন রয়েছেন যারা প্রতিনিয়ত আসলে বাংলাদেশ দলকে ফলো করেন এবং তারা প্রতিদিন বাংলাদেশের যে উল্লাস সেটা একটা জয়ের জন্য কিন্তু অপেক্ষায় ছিল, সেই অপেক্ষাটা কিন্তু অবশেষে ফুরালো। আমরা যদি বলি যে এই বছরে আসলে ভুটানের বিপক্ষে যেই ফ্রেন্ডলি জিতেছিল তারপর কিন্তু এটা প্রথম জয় বাংলাদেশের, এবং ভারতের বিপক্ষে যে বাইশ বছরের যে আক্ষেপ সেই আক্ষেপটা কিন্তু ঘোচালো। ভাই, আসলে কেমন লাগলো?
অনেক ভালো খেলছে বাংলাদেশ, আসলে মানে আনএক্সপেক্টেড জিতা, আর খেলছে ইন্ডিয়া, কিন্তু আমরা নিয়ে গেছি ম্যাচ।
আচ্ছা, এক এক বলছিলেন যে আসলে খেলেছে ইন্ডিয়া তবে জিতেছে বাংলাদেশ, এমনটাই দর্শকদের মনে করছিল। তবে এমন একটা জয় কিন্তু প্রত্যাশা করেছিল। আমি এখানে আমাদের কিছু দর্শক রয়েছেন, কেমন মনে হলো আসলে এই ম্যাচটা, কেমন উপভোগ করলেন?
সো আজকের ম্যাচটা খুবই উত্তেজনাপূর্ণ ছিল। সো আজকের ম্যাচটা দীর্ঘ বাইশ বছর পরে আমাদের দেশ ইন্ডিয়ার বিপক্ষে জয়লাভ করছে, এর থেকে আনন্দের আর বেশি হতেই পারে না। আজকে আমাদের আনন্দের দিন।
আনন্দটা কি ইন্ডিয়ার সাথে জিতছে দেখে কোনো বেশি?
It's not like that, but Bangladesh as a team হিসাবে সাউথ এশিয়াতে, so we are doing very good, we are doing very good.
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে সবাই যেই বাংলাদেশে যে একটা আক্ষেপ রয়েছে যে বাইশ বছর ধরে কোনো জয় নেই ভারতের বিপক্ষে, সেইটা কিন্তু অবশেষে ধরা দিল এবং সেই ধরাটা দিল বাংলাদেশের মাটিতে, এবং সেই আনন্দটা কিন্তু আরো দ্বিগুণ হয়েছে যদি বলি যে বাংলাদেশের এই জয়।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেক ঈদের চেয়েও বেশি আনন্দ,
মানে ঈদের মধ্যে আনন্দ,
আনন্দ আর আমাদের দাবি আছে বাংলাদেশে আরো তিনজন হামজা স্টাইলিশ প্লেয়ার দরকার, attacking midfielder, midfielder and defender.
ঈদের চেয়েও বেশি আনন্দ।
তাহলে আমরা আরো ব্যালেন্স টিম হবো বাংলাদেশের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঈদ মুবারক। হামজা, হামজা।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে ঈদে যেরকম খুশি হয় মুসলিম ধর্ম প্রাণ মানুষ, সেই রকম খুশি তারা আজকে হয়েছে, কারণ তাদের একটাই চাওয়া ছিল যে বাংলাদেশের কাছে যে অন্ততপক্ষে ভারতের বিপক্ষে একটা ম্যাচ জিতবে, সেই ম্যাচটা অবশ্যই জিতেছে। আমার সাথে আরো একজন <laughs> দর্শক রয়েছে।
সাবাস সাবাস বাংলাদেশ, সাবাস। অনেক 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 আনন্দ
হবার জন্য সাফায়েত মৃদুল যুক্ত হয়েছিলেন জাতীয় স্টেডিয়াম থেকে। আমরা মোহাজির হককে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে রয়েছেন তিনি। মোহাজির, আপনি আমাদেরকে জানাবেন যে এই জয়কে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রীরা তাদের কি উল্লাস দেখছেন? ইতিমধ্যে আপনার পাশে দেখতে পাচ্ছি মিছিল হচ্ছে, আনন্দ মিছিল, জানাবেন।
আহ শান্তা শান্তা আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নেতাকর্মীরা কিন্তু এর মধ্যে একটি মিছিল বের করেছে। বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ ঘিরে তাদের মাঝেও কিন্তু এক ধরনের উচ্ছ্বাস উন্মাদনা কাজ করছে। শুরু থেকেই ছিল, শুরু থেকেই তাদের দেখছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সবার মাঝেই এক অন্যরকমের উচ্ছ্বাস। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ভারত বিরোধী অনেক স্লোগান দেওয়া হচ্ছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এমন স্লোগান, যে চিরচেনা স্লোগানগুলো আমরা এই রাজপথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি জুলাই আন্দোলন থেকে শুরু করে সব সময়, আজকে সেই খেলার মাঠেও এর বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং ভারতের সাথে বাংলাদেশের বিজয় হওয়ায় তাদের মাঝে এক ধরনের অন্যরকম আনন্দ কাজ করছে। আমরা তাদের অনেকের সঙ্গে কথা বলেছি, ডাকসুর নেতারা আমাদেরকে তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা আমাদেরকে বলেছেন যে বাংলাদেশের যে এখন ফুটবলের যে উন্মাদনা, সেই উন্মাদনার কেবল শুরু, সেটা আসলে চলতেই থাকবে। এবং এবং তারা এবং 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 তারা আমাদেরকে আরো জানিয়েছেন যে আজকের এই ম্যাচকে ঘিরে বাংলাদেশের এই ফুটবলের অগ্রযাত্রা যে শুরু হয়েছে সেটা যেন চলমান থাকে। হয়তোবা বাংলাদেশ এশিয়া কাপের বাছাই পর্বে আসলে আগেই বাদ পড়ে গিয়েছিল, কিন্তু আজকের এই ম্যাচটাকে ঘিরে।
মহাজির মহাজির ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। মোহাজির হক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে, আনন্দ উল্লাসের চিত্র জানাচ্ছিলেন তিনি।
এবার অন্য প্রসঙ্গ। জুলাই হত্যাকাণ্ডে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ভারত ফেরত দেবে কিনা তা এখন কোটি টাকার প্রশ্ন। বাংলাদেশ সরকার, শহীদ, আহত পরিবার সহ বিভিন্ন পর্যায়ের মানুষের প্রত্যাশা দেশে এনে তাদের সাজা কার্যকর। যদিও আসামি ফেরতে ঢাকা দিল্লির চুক্তি থাকলেও আইনের মারপ্যাঁচের সুযোগ নিতে পারে ভারত, বলছেন দেশটির মানবাধিকার কর্মীরা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, একই সাজা হয়েছে তার স্বরাষ্ট্রমন্ত্রীরও। এখন তাদের সাজা কার্যকর করতে দেশে ফেরত আনার দাবি উঠেছে সব মহল থেকে। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয় দুই হাজার তেরো সালে। এতে বলা আছে, মামলা হলেই কোনো আসামিকে ফেরত চাওয়া যাবে। এছাড়া অভিযুক্ত, দোষী সাব্যস্ত অথবা কমপক্ষে এক বছর কারাদণ্ড হলেও প্রত্যর্পণ অপরাধের আওতায় পড়বে তা। তবে এক্ষেত্রে কিছুটা ফাঁকও রাখা হয়েছে। প্রত্যর্পণ আবেদন খারিজ হতে পারে যদি অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যে হয়। কোনো পক্ষ যদি মনে করে অভিযোগ সরল বিশ্বাস বা ন্যায় বিচারের জন্য আনা হয়নি, তাহলে প্রত্যর্পণের আবেদন খারিজ হতে পারে। যদিও হত্যা, হত্যার উস্কানি, গুম, অপহরণের মতো অপরাধকে রাজনৈতিক ধারার বাইরে রাখা হয়েছে।
চিফ প্রসিকিউটর বলছেন, প্রত্যর্পণ চুক্তি ছাড়াও সরকারের কাছে আরও একটি পথ আছে মৃত্যুদণ্ডাদেশ পাওয়া দুইজনকে ফেরত পাওয়ার, সেটি হলো ইন্টারপোলের সহায়তা নেয়া।
ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন। বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে, উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে।
তবে খোদ ভারতের মানবাধিকার কর্মীরা বলছেন, চুক্তির মারপ্যাঁচে শেখ হাসিনা ও কামালকে ফেরত পাঠাতে ভারতকে বাধ্য করা সম্ভব হবে না।
তিনি কিন্তু ভারতের মাটিকে ব্যবহার করেই তিনি কিন্তু ক্রমাগত রাজনৈতিক বিবৃতি দিয়ে যাচ্ছেন এবং অর্থাৎ ভারতবর্ষ শেখ হাসিনাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার কাজকর্মকে একটা রাজনৈতিক কাজ হিসেবেই দেখছে। অপরাধের ধরন যদি রাজনৈতিক হয় তাহলে বন্দি প্রত্যর্পণ নাও করতে পারে, সেই সেই ধারা কিন্তু এক্ষেত্রে কার্যকরী করার যথেষ্ট সুযোগ পাবে ভারত, এক্ষেত্রে সেই সুযোগটা নেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কাজেই ভারত যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য হবে একথা বলা যাচ্ছে না।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্কে খুব একটা উষ্ণতা আনা যায়নি, বরং ঢাকার অনুরোধ উপেক্ষা করে ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. Ashekin Prince, channel twenty four, Dhaka.
এদিকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন। তাদের চাওয়া ইন্টারপোলের রেড অ্যালার্ট। অন্যদিকে শেখ হাসিনার দুর্নীতি মামলায় বাকি আর এক ধাপ। দুদক আইনজীবী বলছেন, প্লট দুর্নীতি প্রমাণ হলে চোদ্দ বছরের সাজা হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পরদিন একেবারেই ভিন্ন দৃশ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অনেকটাই নির্ভর প্রসিকিউশন ও ট্রাইব্যুনাল। মঙ্গলবার সকালে রায়ের কপি সরকারি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হবে বলা হলেও বিচারক অসুস্থ থাকায় তার সই হয়নি। রায়ের পরদিন প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সাজার বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে জানানো হবে।
গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে। এ মাসের শেষে রায় ঘোষণা করবেন বিচারিক আদালত। অভিযোগ প্রমাণ হলে চোদ্দ বছর জেল হবে শেখ হাসিনার।
সর্বোচ্চ সাজা চারশো নয় ধারা হচ্ছে যাবজ্জীবন, যেটা চোদ্দ বছর সাজা। আর দুদক আইনে যে প্লট দুর্নীতি করছে সেটার জন্য তার সাত বছরের সাজা হবে এবং তার যে প্লট অবৈধভাবে নিয়েছেন সেটা বাজেয়াপ্ত, সরকারের অনুকূলে বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সরকার রাজউকের কাছে এটা চলে যাবে।
প্লট জালিয়াতিতে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ঢাকার আদালতে ছয়টি মামলা বিচারাধীন। এর মধ্যে টিউলিপ সিদ্দিকীর মামলাও রয়েছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
বিয়ের আগের তোমার চেহারার সাথে মিল আছে না মা?
কোলের এই বাচ্চাটা কার?
কার আবার, ওর নিজেরই।
এত ছোট্ট একটা বাচ্চা আবার সংসার করবে।
চব্বিশ বছর আগে এই ডিসিশনটা তোমার নেওয়া উচিত ছিল না?
কালোকে ডাকিস তো দেখি আমার চেহারার সাথে ওর কেমন মিল আছে।
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।
আপনারা দেখছেন রাত দশটার খবর। মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে এখনও চিঠি দেয়নি বাংলাদেশ। তবে আজ নোট ভার্বাল পাঠানো হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও জানিয়েছেন, নোট ভার্বাল দেয়া হলেও ট্রাইব্যুনালের রায়ের কপি পাঠাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে একাধিকবার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ, যদিও তাতে সাড়া দেয়নি ভারত। মৃত্যুদণ্ডের রায়ের পর আবার শেখ হাসিনাকে ফেরত চাওয়ার দাবি উঠেছে সব মহলে।
জুলাই হত্যাযজ্ঞে ফাঁসির আসামি শেখ হাসিনা, পলাতক আওয়ামী লীগ প্রধানের ভবিষ্যৎ পরিণতি কি? দল হিসেবে রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সুযোগই বা কতটুকু? খুব শিগগিরই আওয়ামী লীগের ফেরার সুযোগ দেখছেন না বিশেষজ্ঞরা। বলছেন দলটির প্রতি তরুণদের ক্ষোভ কমতে লেগে যেতে পারে কয়েক দশক। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট দেখুন।
পঁচাত্তরের পনেরোই আগস্টের পাঁচ বছর পর দেশের মাটিতে প্রত্যাবর্তন শেখ হাসিনার। নানা সমীকরণ মারিয়ে সক্রিয় রাজনীতিতে। একুশ বছর পর ক্ষমতার স্বাদ পায় আওয়ামী লীগ। সেই যাত্রার সব বিতর্ক ছাপিয়ে যায় দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনার শাসন আমলের নানা অপকীর্তিতে। বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বর হত্যা বিতর্ক, গুম খুন, বিচারের নামে প্রহসন আর একে একে নানা কৌশলে তিন তিনটি জাতীয় নির্বাচন। গণতন্ত্রপন্থী থেকে শেখ হাসিনার অধ্যায় শেষ হয় দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট স্বৈরাচার তকমায়, যা প্রমাণিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়েও। কার্যক্রম নিষিদ্ধ দেশের প্রাচীন রাজনৈতিক দলের প্রধানের এই পরিণতির ভবিষ্যৎ কি, জানতে চাই এই রাষ্ট্রবিজ্ঞানীর কাছে।
আওয়ামী লীগ দেশের একটি বড় রাজনৈতিক দল, আশা করছিল যে তারা নির্বাচনের সম্মুখীন হতে পারবে, পাশ্চাত্যের চাপে, ভারতের চাপে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেটি এই বিচারের ফলে আরো কঠিন হয়ে গেল। আওয়ামী লীগ দল হিসাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে। ফাঁসি কাষ্ঠের যে রায়টি হয়েছে, যে মৃত্যুদণ্ডটি হয়েছে, সেটি আওয়ামী লীগের জন্যও একটি রাজনৈতিক বিপর্যয় হয়েছে।
তার মতে গেল পনেরো বছর যে ধারা তৈরি হয়েছে সমাজ কাঠামোতে, তা কিছুটা হলেও অব্যাহত থাকবে আগামীতেও যে কোনো মোড়কে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের মানুষের প্রবণতা মানুষ তো ষড়রিপুদের আক্রমণ আবার যে ফিরে আসবে এরকম সম্ভাবনা খুবই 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 ক্ষীণ, বা এটা এটা দীর্ঘায়িত হবে, যেটা বললাম আমি বিয়াল্লিশ বছর। এর মধ্যে একটা Awami League will be subdivided, fragmented. Awami লীগের নতুন নতুন মানে আওয়ামী লীগ মানে কয়েকটা আওয়ামী লীগ হবে।
তিনি মনে করেন আওয়ামী লীগের ওপর মানুষের, বিশেষ করে জেনজি প্রজন্মের যে আক্রোশ, তা কমতে আরও কয়েক দশক লাগতে পারে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেছেন। বাংলাদেশে সফররত নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেনহুইসের সাথে সাক্ষাতের সময় ডক্টর ইউনূস জানান যে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু করতে সরকার অঙ্গীকারবদ্ধ। জবাবে ডাচ উপমন্ত্রী বলেন, মাত্র কয়েক মাসেই নির্বাচনের চমৎকার প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাতে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠন সহ দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
আনসার ভিডিপির জন্য সতেরো হাজার শর্ট গান কিনবে সরকার। সচিবালয়ে তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, চাহিদা থাকায় অনুমোদন দেওয়া হয়েছে এক কোটি ই পাসপোর্ট কেনার। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, আগের চেয়ে সাশ্রয়ী মূল্যে কেনা হবে এই অস্ত্র।
পাসপোর্ট প্রায় এক কোটি পাসপোর্টের আবার নতুন করে ইসে করবো, কারণ পাসপোর্টের ই পাসপোর্টের চাহিদা আছে, তো সেটা তাড়াতাড়ি করে আমরা করবো। সেখানে পাসপোর্টের সাথে কতগুলো ডকুমেন্টও দেওয়া হয়, পঁয়ষট্টি লক্ষ এটা। আর প্রায় সতেরো হাজার ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
এবারে আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর।
প্রবাসীদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি আরো শক্তিশালী হবে বলে মনে করেন সিইসি।
দেশের নির্বাচনী ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসীদের জন্য পোস্টাল ভোটার অ্যাপ উন্মোচন অনুষ্ঠানে কথা বলেছেন এ এম এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, প্রবাসীদের জন্য ভোটার অ্যাপ গণতন্ত্রের ক্ষেত্রে অনন্য একটা সংযোজন।
এদিকে এনসিপি সহ দুটি রাজনৈতিক দলকে চূড়ান্ত নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে
দীর্ঘদিনের দাবি পূরণ হলো প্রবাসীদের। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনের মাধ্যমে দেয়া যাবে নিজের মূল্যবান ভোট। ইনস্টল থাকতে হবে পোস্টাল ভোট বিডি অ্যাপ।
কৃত প্রতীক। এখন আপনার কাছে থাকা ব্যালট পেপারটিতে আপনার পছন্দের
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই অ্যাপের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। শুধু প্রবাসী বাংলাদেশি ভোটাররাই নয়, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তি, নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং কারাবন্দী ভোটাররা নিবন্ধনের মাধ্যমে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। অ্যাপ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রবাসীদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও শক্তিশালী, যা নির্বাচনী ইতিহাসে নজির সৃষ্টি করেছে।
আজকের এই উদ্বোধনের মাধ্যমে আমরা কেবল একটি অ্যাপ অ্যাপ চালু করছি না, আমরা একটি নতুন অধ্যায় সূচনা করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ বাংলাদেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে আর আমাদের প্রবাসী নাগরিকদের রাষ্ট্রের সঙ্গে বন্ধনকে আরও গভীর করবে।
এর আগে ইসির সিনিয়র সচিব জানান, এনসিপি সহ দুটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এছাড়া একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়ে হালনাগাদ করা হয়েছে ভোটার তালিকা।
মোট ভোটারটা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পায়নি। সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
এছাড়া পুনর্বিবেচনায় আনা হয়েছে সাত দলের নিবন্ধনের বিষয়। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
আপনারা দেখছেন রাত দশটার খবর। একটা ছোট্ট বিরতির সময় হলো আমাদের।
ফিরে আসছি একটু পরে, সাথেই থাকুন।